আজ 31শে ডিসেম্বর, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরই গোটা বিশ্ব স্বাগত জানাবে 2024-কে। আর এই মুহূর্তে আমরা রয়েছি দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার। এখানে আমরা দেখাবো যে এই বর্ষবরণের উপলক্ষে কিন্তু কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। যেমনটা এখানে ট্রাফিক পুলিশের তরফে কিন্তু এখানে চেকিং চালানো হচ্ছে, যারা মদ্যপ অবস্থায় গাড়ি নিয়ে যাচ্ছেন তাদের চেকিং করা হচ্ছে এবং পাশাপাশি অতিরিক্ত পুলিশের মোতায়েন করা হয়েছে যারা এখানে ট্রাফিক কন্ট্রোল করবে। কারণ এই দুর্গাপুরের সিটি সেন্টার, যেখানে একাধিক পাঁচতারা হোটেল রয়েছে, যেগুলি সন্ধ্যের পর থেকেই কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই বর্ষ নতুন বর্ষকে বরণ করে।
Everybody put your hands together, come on!
I want people, backstage people also.
Thank you so much. तो चलिए।
बाबूजी धीरे चलना, प्यार में जरा संभलना। हो के इस राह पे बाबूजी धीरे चलना। पुराने के साथ साथ जादूगर हो लड़के पहला पहला प्यार। नाम चिन चिन चू, चिन चिन चू, बाबा चिन चिन चू, रात चांदनी में और तू। हेलो मिस्टर, किया है तूने मोरा जिगर, कभी आर कभी पार लगा तेरी नजर। सैया घायल किया है तूने मोरा जिगर, कभी
আর সেই কারণেই কিন্তু অতিরিক্ত মানুষের ভিড় হয়। সেই জন্য এখান থেকে কিন্তু ট্রাফিকরা কিন্তু এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, একাধিক ট্রাফিক পুলিশ রয়েছে। পাশাপাশি দুর্গাপুরে অন্যান্য যে সমস্ত পিকনিক স্পটগুলি রয়েছে, যেমন হুচুকডাঙ্গা, সেখানে সকাল থেকেই কিন্তু চড়ুইভাতির উপলক্ষে কিন্তু প্রচুর মানুষ কিন্তু ভিড় জমিয়েছিলেন। নানা মেনুর আয়োজন করে সেখানে রান্না বান্না করে আজকের দিনটিকে আনন্দে তারা উদযাপন করছেন। পাশাপাশি দুর্গাপুরের সিটি সেন্টারে যে পার্ক রয়েছে, সেখানে বিভিন্ন রাইডসে কিন্তু পরিবারকে নিয়ে এসে পরিবার সহ বাচ্চারাও কিন্তু আনন্দ করছে। অর্থাৎ স্বাভাবিকভাবে বছরের শেষ দিনে এক কথায় বলতে গেলে আনন্দে মাতোয়ারা দুর্গাপুর শহরবাসী।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার পুজোয় হয়ে যাক একটা নতুন ফ্ল্যাট। আকাশ ছোঁয়া দাম নয়, সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। মনের মতন ফ্ল্যাটে আপনার ইচ্ছে পূরণ। মধুমমতা হাউজিং প্রাইভেট লিমিটেডের মাতা ভূমি ডেভেলপার্সের হাত ধরে গড়ে উঠছে আকাশযান অ্যাপার্টমেন্ট। উৎসবের মরশুমে 30শে নভেম্বর পর্যন্ত বুকিং করলে থাকছে বিশেষ অফার। 2 বিএইচকের জন্য থাকছে একটি এসি, একটি গিজার ও একটি RO water filter. 3 বিএইচকের জন্য থাকছে দুটি এসি, একটি গিজার ও একটি RO water filter. Indian International স্কুলের ঠিক বিপরীতেই গড়ে উঠছে আকাশযান অ্যাপার্টমেন্ট। কাজী নজরুল বিমানবন্দর থেকে মাত্র 500 মিটারের দূরত্বে। পড়াশোনার জন্য 500 মিটারের মধ্যেই নারায়ণা স্কুল, মাত্র 1 কিলোমিটারের মধ্যেই 2 নম্বর জাতীয় সড়ক, 3 কিলোমিটারের মধ্যে অন্ডাল রেলওয়ে স্টেশন, 5 কিলোমিটারের মধ্যে রয়েছে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, এমনকি 6 কিলোমিটারের মধ্যে সিটি সেন্টার। এই প্রথম রাজ্যের বুকে প্রথম স্মার্ট হোম। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার মোবাইলের একটি অ্যাপসের মাধ্যমে বাড়ির সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে আর দেরি নয়, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করার নয়। আজই আসুন আর বুক করুন আপনার স্বপ্নের ফ্ল্যাট। 30শে নভেম্বরের মধ্যে বুক করে নিয়ে নিন এই বিশেষ অফার। যোগাযোগ নম্বর 9475201300 অথবা 8617099648। আকাশযান অ্যাপার্টমেন্ট।